হ্যালো বন্ধুরা, ব্লগস উইথ রূপা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিও দেখেই নিশ্চয়ই বুঝতেই পারছো আজকের কি রেসিপি কী হতে চলেছে। হ্যাঁ, আজকে সজনে পাতার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা দেখার শুরুতেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে রেসিপিটা দেখার অনুরোধ রইল। আজকে আমি বানাবো পুষ্টিগুণে ভরপুর ভীষণ গুণাগুণযুক্ত একটা সজনে শাকের রেসিপি। তো এই শাকটায় কিন্তু প্রচুর পরিমাণে গুণাগুণ আছে, তার জন্য আমি এই শাকটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি রেসিপিটা। আপনারা পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। তো শাকটা দেখো খুবই সুন্দর, একদম খুব ভালোভাবে একদম পাতাগুলো খুব সুন্দর করে দেখে বেছে নিতে হবে। নিয়ে ঠিক এইভাবে পাতাগুলো বেছে নিতে হবে, ডাঁটিটা ফেলে দিতে হবে, দিয়ে পাতাগুলো নিতে হবে। তো দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে বেছে নিতে হবে। ঠিক এইভাবে শুধু পাতাগুলো নেব, কোনো ডাঁটিটা নেব না। ডাঁটিগুলো কিন্তু খুব একটা ভালো লাগে না, তেতো ভাব লাগে। তো ডাঁটিগুলো ফেলে দিয়ে আমি শুধু শাকগুলো দেখো খুব সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো শাকটা কত সুন্দরভাবে আমি বেছেছি। ঠিক এইভাবে তোমরাও বেছে নিবে, তাহলে খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগবে। আর এই সজনে শাক অনেকেই পছন্দ করে না, খেতেও চায় না, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখো, আমি যেভাবে বানাচ্ছি আশা করছি সবাইয়ের ভীষণ পছন্দের হবে। এছাড়া গরম ভাতের সাথে এই সজনে শাক ভাজা থাকলে আর কিছু কিন্তু চাই না, ভীষণ সুন্দর লাগবে। তো শাকগুলো বেশ ভালোভাবে আমি পরিষ্কার করে বেছে নিয়েছি। যেইভাবে আমি দেখালাম ওইভাবে আপনারাও একটু বেছে নেবেন। একটু সময় লাগে ঠিকই, কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে। বেশ ভালোভাবে বেছে নিয়েছি। এবার আমি এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে একটা ঝুড়িতে জল ঝরিয়ে নেব। এই শাকটার কিন্তু ভীষণ গুণাগুণ আছে। এছাড়াও এটা হচ্ছে হাই ব্লাড প্রেশার রুগীদের পক্ষে ভীষণ উপকারী। এই শাক যদি রেগুলার খেতে পারে, হাই ব্লাড প্রেশার কিন্তু অনেক নিয়ন্ত্রণে চলে আসে। তো দেখো আমি এখানে শাকটা 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, কারণ এই শাকের পাতার মধ্যে ভীষণ পরিমাণে ধুলো থাকে, তার জন্য আমি 2-3 বার পাল্টে পাল্টে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে চলে এসেছি গ্যাসেতে। গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দিয়েছি দেখো, দিয়ে গ্যাসটা অন করে দিয়ে গ্যাস কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য অল্প পরিমাণে একটু জল, আর দেবো এখানে অল্প একটু চিনি, যেটাতে স্বাদ মতোই একবার আমি চিনিটা দিয়ে দেবো। আর দেবো অল্প এক চিমটি একটু হলুদের গুঁড়ো দিয়ে জলটার সাথে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব।
নুন আর হলুদটা জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো সজনে শাকটা। ধুয়ে রাখা সজনে শাকটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নুন আর হলুদটার সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটা আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই নুন জলটার মধ্যে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে শাকটা একটু সেদ্ধ হয়ে যায়। তো অবশ্য এখানে অনেকে কিন্তু খাবার সোডা ব্যবহার করে থাকে অল্প একটু, আমি কিন্তু এখানে খাবার সোডা ব্যবহার করব না, কারণ খাবার সোডা দিলে শাকটার মধ্যে অনেক নরম হয়ে যায়, খেতে খুব একটা তখন ভালো লাগে না। আমি খাবার সোডাটা দেব না, আমি এমনি নুন আর সামান্য একটু হলুদ দিয়ে শাকটা সেদ্ধ করে নেব। আর এই শাকটা সেদ্ধ করার সময় কিন্তু শাকের যে পরিমাণ জলটা থাকবে, জলটা কিন্তু একদমই ফেলা চলবে না, কারণ এই শাকের জলটাতেই কিন্তু শাকের পুষ্টিগুণটা প্রচুর পরিমাণে বজায় থাকে। হাই ব্লাড প্রেশার রোগীদের পক্ষে যারা না শাকটা ভাজা খেতে পারে বা শাকের রেসিপি খেতে পারে, তাদেরকে ডাক্তার কিন্তু বলেই দেয় যে সেদ্ধ করে জলটাও অন্তত যেন খায়। তার জন্য এর জলটা একদমই ফেলা চলবে না, কারণ এর শাকের সেদ্ধর যে জলটা, এর পুষ্টিগুণটাই ভীষণ পরিমাণে বজায় থাকে। তো যাই হোক, দেখো আমার এখানে শাকটা বেশ শুকনো শুকনো করে জলটা শুকনো করে নিয়েছি। দেখো কড়াইয়ের মধ্যে আর একটু জল লেগে নেই, বেশ ভালোভাবেই একদম জলটা শুকনো শুকনো করে আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে নাড়াচাড়া করে আমি এবারে নামিয়ে নেব, আর খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে দেখো আবারও আমি কড়াইটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে গ্যাসটা অন করে দিয়েছি। দিয়ে শাকগুলো ভেজে নেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে আমি এখানে তেল দিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর উপরে আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজের কুচো। তো অনেকে রসুন দিয়েও কিন্তু পছন্দ করে, তো আমি এখানে রসুনটা দেবো না, এখানে আমি পেঁয়াজটা দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে যাবে আর পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভাজাও হয়ে যাবে। দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা জলটা, সরি সেদ্ধ করে রাখা শাকটা। শাকটা দিয়ে ওই পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে আমি একটু শুকনো শুকনো করে ভেজে নেব। তো এখানে অনেকে চিনি দেওয়া পছন্দ করে, আমি কিন্তু চিনিটা স্কিপ করেছি। কেউ যদি পছন্দ করো স্বাদটা ঠিকঠাক ব্যালেন্স রাখার জন্য বা শাকেতে দেওয়ার জন্য, তাহলে সেটা দিতে পারো, কিন্তু আমি এখানে চিনিটা দেব না।
আর এই শাকের পুষ্টিগুণের সাথে সাথেও এটা যেমন হাই ব্লাড প্রেশার রোগীরা রেগুলার খেতে পারে, তেমনি কিন্তু নর্মালদের পক্ষে এটা সব দিন খাওয়াটা ঠিকঠাক উচিত না। তাছাড়াও মানে এটা যদি সেরকম মনে হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে তারা খেতে পারে। তো এক আধ দিন সেটা খাওয়া যেতেই পারে, ওটা কোনো ব্যাপার নয়। কিন্তু হাই ব্লাড প্রেশার রোগীদের পক্ষে একটু খুবই ভালো আর কি। তো যাই হোক, মোটামুটি শাকটা আমার ভাজা হয়ে গেছে। আমি তুলে নিয়েছি একটা সার্ভিং প্লেটে, দিয়ে সার্ভ করে দিয়েছি। দেখো দেখতে ভারী সুন্দর হয়েছে। এইভাবে তোমরাও একবার বানিয়ে দেখো। গরম ভাতের সাথে কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি, খেতে ভীষণ সুন্দর এবং খুবই মজার। তো এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন।